AutoCAD সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করবা। এটা AutoCAD দুই হাজার ছাব্বিশ যে সফটওয়্যারটা, এরকম একটা ইন্টারফেস আসবে। নিউতে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? নিউ। ওকে, সর্বপ্রথম গ্রিড লাইনটা ডিলিট করবা। গ্রিড লাইন ডিলিট করার জন্য কন্ট্রোল জি দাও। ওকে, ইউএন লেখে এন্টার। কি লেখে এন্টার? ইউএন লেখে এন্টার।
Enter.
তারপর টাইপ থেকে architectural
Architectural
zero feet zero inch,
zero zero
তারপর degree minute second, okay okay দাও।
degree minute second.
তারপর ডি লেখে এন্টার।
Enter.
মডিফাইতে যাও, primary units,
Modify primary unit
unit format থেকে architectural zero feet zero inch, টেক্সে যাও, টেক্সট, টেক্সট থেকে টেক্সট হাইটটা six inch, six, symbol arrow, symbol and arrow, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট,
zero six
তারপর অ্যারো সাইজ থ্রি ইঞ্চি, কত ইঞ্চি? থ্রি, ওকে দাও।
three inch.
তারপর okay, set current, close, O S লেখে enter,
Okay, set current O S enter.
Select all,
Select all.
okay. এখানে একটা লাইনের ইন পয়েন্ট মিড পয়েন্ট আমরা কি করে দিব? সিলেক্ট অল, ওকে। তারপর Z enter, A enter,
Z enter Enter.
A enter. এখন ইউসিএস আইকনটা ফিক্সড করতে হবে, U C S I C O N,
U S I C O
enter, no লেখে এন্টার। এখন আমরা ফাইলটা সেভ দিব। সেভ দেওয়ার জন্য কন্ট্রোল এস দাও। কি দিবা? কন্ট্রোল এস দাও। এখন ডেস্কটপ উল্লেখ করো, ডেস্কটপে ক্লিক করো। এখানে ফাইল নেমে তোমার নামটা বসাও, ফাইল নেম, এখানে তোমার নাম দিয়ে দাও। সেভে ক্লিক করো। কোথায় ক্লিক করবা? সেভ। ওকে, এভাবে চাইলে খুব সহজে তুমি পেজ সেটআপটা দিতে পারবা।